নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত দর্শকদের স্বাগত জানিয়ে আজ দেখাবো সুজির একটা ভাজা মিষ্টি। তাহলে আপনারা দেখুন আমি মিষ্টিটা কিভাবে তৈরি করি। খুব কম উপকরণ দিয়ে মিষ্টিটা তৈরি করা যায়। তাহলে আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ দেখাবো একটা সুজির ভাজা মিষ্টি। সেই জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে কিছুটা সুজি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে 200 গ্রাম সুজি দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, অল্প করে ভাজবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, অল্প করে ভেজে নিচ্ছি। এবারে এটা নাড়াচাড়া করতে করতে অল্প করে ভেজে নিচ্ছি। অল্প করে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে প্রথমে আমি 1 কাপ জল দিয়ে দেখব, আর জল লাগে নাকি সে বুঝে আবার পরে জল দেব। আমি এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে একটু জল লাগবে, আরও 1 কাপ জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ চিনি দিলাম। 1 কাপ চিনি দিয়ে এটা ভালোভাবে এটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে এটা একদম জলটা প্রায় টেনেই এসছে। এই অবস্থায় এটা একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে একটা ঠান্ডা করে নেব। এটা 10টা মিনিট ঠান্ডা করার জন্য দেব। তারপরে বাদবাকি অংশটা করব। এরপরে এটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, সেই সময় আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি। অল্প ঠান্ডা হয়ে যাবে সেই অবস্থাটাই এটা মেখে নেবেন। এইভাবে ভালোভাবে এটা মেখে নিতে হবে। আমরা যেভাবে আটা মাখি ঠিক সেইভাবেই এটা মেখে নিতে হবে।
এইভাবে এটা মেখে নিলাম পুরোটা। দেখুন সুন্দর করে এটা মেখে নিলাম। ভালোভাবে মেখে নিতে নিতে এটা এরপরে এইভাবে একটা শেপ দিয়ে নেবো আস্তে আস্তে করে। ভালোভাবে এইভাবে চিপে নিচ্ছি, সবকটা দিকই এইভাবে ঠিক করে নিলাম। এরপরে এটা পিস পিস করে নেব। সব দিকগুলো ভালোভাবে এরকম সাইড সাইড করে নিচ্ছি, সুন্দরভাবে করে নিলাম। এরপরে এটা একটা ছুরির সাহায্যে এক করে কেটে নেব। পিস পিস করে নিচ্ছি, এইভাবে এটা পিস করে নিচ্ছি। এরপর এগুলো পিস পিস করে নিয়ে এরপর এগুলো ভেজে নেব। সবগুলো এইভাবে পিস করে নিলাম। এইভাবে করে করে এগুলোকে ভেজে নেব, নিয়ে তারপরে এগুলোকে রসের মধ্যে দেব। দেখুন এগুলো সবগুলো কি সুন্দর করে পিস করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নানান রকমভাবে পিসগুলো করে নিতে পারেন, নানা রকম শেপে দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। করে তেলটা গরম হচ্ছে, সেই সময় আমি যে পিস পিস করে রাখলাম সুজির ভাজা কেক করার জন্য, সেই পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এসেছে, তেলের মধ্যে এগুলো এক একটা করে দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা রসের মধ্যে না ফেলে শুধু এইভাবে ভেজেও খেতে পারেন, সেটাও খুব সুন্দর স্বাদের হয়।
সেটা আবার সন্ধেবেলার জলখাবার হিসাবেও আপনারা খেয়ে নিতে পারবেন। এবারে কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবারে দেখে নেব কতটা ভাজা হয়েছে। যদিও আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে করেছি, সেই জন্য লাল লাল ভাবটা এখনও খুব একটা বেশি আসেনি, অল্প অল্প লাল ভাবটা হয়েছে। তাও একটা দিকে আমি উল্টে দিচ্ছি। সবকটাই এইভাবে ভেজে নিচ্ছি। সবকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এগুলো এক একটা তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে ফেলছি। একটা পাত্রে তুলে ফেললাম। এরপরে আমি চিনি শিরার মধ্যে এগুলোকে দেব। পরে কিছুটা চিনি শিরা রেডি করে নিয়েছি, তার মধ্যে এই সুজির ভাজাগুলো দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে তুলে এগুলোকে পরিবেশন করব।